বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই আগস্ট বিপ্লব চলাকালীন ছাত্ররা যখন নেতৃত্ব দিয়েছিল, তখন তাদের সাথে বিভিন্ন রাজনৈতিক দলও ছিল, বিশেষ করে বিএনপি নেতাকর্মীরা সবাই অংশগ্রহণ করছিল, তবে প্রকাশ্য না, অপ্রকাশিতভাবে। কারণ প্রকাশ্য যদি আসতো তখন সমস্যা হতো, কারণ তখন মাফিয়া হাসিনা বারবার বলতেছিল এই আন্দোলনের সাথে কোনো ছাত্র নেই, এগুলা সব জামাত, বিএনপি জামাতের জঙ্গিগুলা এই আন্দোলনের সাথে জড়িত। তখন যদি সেটা যদি সেভাবে যদি বিএনপি থেকে বা বিভিন্ন রাজনৈতিক দল থেকে যদি সরাসরি অবস্থান নিত, তাহলে এই আন্দোলনকে শেখ হাসিনা দমানোর জন্য কোনো ব্যাপার ছিল না। কিন্তু রাজনৈতিক কৌশল হিসাবে রাজনৈতিক দলগুলো শীর্ষ পর্যায়ে কেউ প্রকাশ্য আসে নাই, প্রকাশ্য স্বীকার করে নাই, কিন্তু আমি বিএনপির কথা বলতেছি, বিএনপির নেতা কর্মীরা সবাই এই আন্দোলনের সাথে যুক্ত ছিল, সবাই এই আন্দোলনের সাথে যুক্ত, আমি দায়িত্ব নিয়ে বলতেছি, সবাই যুক্ত ছিল এই আন্দোলনে। তারপর তাছাড়া আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার বলে এসেছিল, প্রতিদিন কথা বলছে, প্রতিদিন বলছে এক দফার আন্দোলন এবং হাসিনা পতন আন্দোলন, এক দফার আন্দোলন, হাসিনা পতন আন্দোলন। তাছাড়া আমরাও বারবার বলে এসেছিলাম অনেকদিন ধরে, আজকে থেকে না, 22 সাল থেকে বলে এসেছিলাম এক দফার আন্দোলন, হাসিনা পতনের আন্দোলন। তারপর এইভাবে আন্দোলনটা গড়ে উঠে এক পর্যায়ে গিয়ে ছাত্ররা দমন পীড়নের শিকার হয়ে আন্দোলন থেকে পিছপা হটে 18 জুলাই। আবার পরবর্তীতে তারা সরকারের সাথে একটা সমঝোতায় যায়, সেই সমঝোতা 20শে জুলাই, সে 20শে জুলাই সমন্বয়কদের তারা বলছে তাদের 8টা দাবি দিচ্ছে, সেই 8টা দাবির মধ্যে একটা দাবিতে উল্লেখ নেই শেখ হাসিনার পতন। এবং তারা এটাও মিডিয়ার সামনে এসে বলছে যে এই আন্দোলনের সাথে যারা ভাঙচুর বা এই সাথে জড়িত হচ্ছে বা অন্য কেউ যারা জড়িত রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করতেছে, তাদের সাথে আমরা এক না, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আমরা সরকার পতন আন্দোলন করতেছি না, এইভাবে তারা স্টেটমেন্ট দিয়েছে। কিন্তু 21 তারিখে, জুলাই 21 তারিখে আবার আমাদের বিএনপি চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান আবার বলছে যে শেখ হাসিনা আপনারা সবাই এগিয়ে আসেন, এই আন্দোলন ঝাঁপিয়ে পড়েন, এটা এক দফা শেখ হাসিনার পতন। তাহলে এভাবে আন্দোলনটা গড়ে উঠছে এবং আন্দোলনের এক পর্যায়ে 5ই আগস্ট শেখ মাফিয়া হাসিনার দেশ থেকে পালাতে বাধ্য হয়। ছাত্র জনতার বিজয়, ছাত্র জনতার বিজয় পায়। তাহলে তারপরও কোনো দল বা কোনো গোষ্ঠী বলে না যে এই বিজয়ের কৃতিত্ব আমরা। সবাই বলছে, সবার মুখে একটাই ছিল, আমাদের সবার মুখে একটা কথা ছিল, ছাত্র জনতার এই বিজয়, ছাত্র জনতার।
এই গণ অভ্যুত্থান ছাত্র জনতার। তাহলে বিষয়টা শেষ। তখন যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, ছাত্র যে কয়েকজন সমন্বয়ক বা ছাত্র যে কয়েকজন আন্দোলন দিয়েছিল, তাদেরকে আমরা আমাদের মাথার মুকুট মনে করছি, মাথার মুকুট মনে করতাম, তখন করেছিও। আমার নিজের ব্যক্তিগত একটা মতামত ছিল, তখন আমার একটা আশা ছিল এই ছাত্র একটা রাজনৈতিক দল করুক, কারণ যেহেতু আওয়ামী লীগ দেশ থেকে বিতাড়িত হয়েছে, বাংলাদেশে একটি শক্তিশালী রাজনৈতিক দলের প্রয়োজন। বাংলাদেশে একটি শক্তিশালী রাজনৈতিক দলের প্রয়োজন। যত শক্তিশালী রাজনৈতিক দল থাকবে ততই দেশের উন্নয়নের জন্য সুবিধা। আমি এই দল কি করবে, এই দল যদি এটা করবে বলে আরেক দল বলবে যে আমি এর থেকে আরো একটু ভালো করব, তাহলে এভাবে প্রতিযোগিতা হতে হতে দেশের জনগণের জন্য মঙ্গল বয়ে আনবে। সেই জন্য শক্তিশালী রাজনৈতিক দল দরকার। সেটা কিংস পার্টি হোক আর যে পার্টি হোক, কোনো সমস্যা নাই, কিন্তু শক্তিশালী রাজনৈতিক দল হতে হবে এবং তাদের মানে গোড়াটা ঠিক থাকতে হবে আপনার। সেটা যদি আপনার ভিত্তিটা যদি ঠিক না থাকে তাহলে সেখানে সমস্যা। যেমন এখন যারা নেতৃত্ব দিচ্ছে তারা এখন এসে আবার বিতর্কিত করতেছে। এখন এসে বিগত 16 বছর যারা মাঠে ময়দানে থেকে হত্যা, নির্যাতন, গুম, খুন, মামলা, হামলা, এমন কোনো নির্যাতন নয়, সব কিছুর শিকার হয়ে যারা এই আন্দোলনের ফিল্ডটা তৈরি করছে তাদেরকে এসে বলতেছেন তারা কিছু করে নাই। আপনি এখন এসে বলতেছেন 20 তারিখে তাদের সাথে যোগাযোগ করছেন, তারা কিছু না, অথচ আমরা দেখছি সারা বাংলাদেশের মানুষ দেখছে 20 তারিখে আপনারা মাফিয়ার সাথে যোগাযোগ করছেন, মাফিয়ার সাথে বৈঠক করছেন এবং সেই বৈঠকে বলছেন যে আন্দোলন এক সরকার পতনের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। তাহলে এখন এসে বলতেছেন যে ওই দিন আমরা সরকার পতন আন্দোলন চাইছিলাম, তাহলে একটা মিথ্যা কথা বলতেছেন। মিথ্যা কথা বলার তো দরকার নেই। আপনাদের নেতৃত্বে এটা আন্দোলনটা সফল হয়েছে, সেটা নিয়ে থাকেন, সেটা নিয়ে একটা রাজনৈতিক দল করেন, শক্তিশালী একটা রাজনৈতিক দল করেন। আচ্ছা, এদের মধ্যে বাকের মজুমদার, সম্ভবত নামটা যদি আমার ভুল না হয় বাকের মজুমদার, উনি একটা টক শোতে কথা বলতে গিয়ে বলছে যে একই কথা বলছে যে 20 তারিখ কোনো রাজনৈতিক দল কোনো রাজনৈতিক বিএনপি থেকে আমরা সাড়া পাই নাই। তখন সঞ্চালক খালেদ মহিউদ্দিন জিজ্ঞেস করছিল 20 তারিখ তো আপনারা বিএনপি থেকে সাড়া পান নাই, তাহলে আপনারা কি জামাত থেকে সাড়া পেয়েছিলেন? তখন বাকের মজুমদার বলতেছে আমরা ওইভাবে তো রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করি নাই, তাহলে আপনারা কিভাবে আলাপ করছেন রাজনৈতিক দলগুলোর সাথে, কিভাবে আলাপ করছেন? এটা যে একটা ডাহা মিথ্যা কথা, এগুলো জনগণ বুঝতে পারে। তো দরকার কি আছে? দরকার তো নেই। আপনারা তো দেশের মানুষও চায়, আমরাও চাই, সবাই চায়। আপনি এমন একজনকে দেখাতে পারবেন কেউ চায় না যে আপনার ছাত্ররা একটা রাজনৈতিক দল করুক শক্তিশালী? তবে সেখানে একটা কথা আছে, আপনারা পরাজিত শক্তির আশ্রয় প্রশ্রয় নিয়ে, পরাজিত শক্তির বুদ্ধি পরামর্শ নিয়ে রাজনীতি গঠন করলে আপনাদের পরিণতি খুব খারাপ হবে, আপনারা উঠতে পারবেন না। আপনারা খারাপ হবে বলতে আমি ওইটা বোঝাচ্ছি, আপনারা রাজনৈতিকভাবে সফল হতে পারবেন না, রাজনৈতিক দল গঠন করে সফল হতে পারবেন না। কারণ একটা রাজনৈতিক দল গঠন করে সফল হওয়া অনেক বড় ব্যাপার, অনেক বড় চ্যালেঞ্জ, অনেক বড় চ্যালেঞ্জ। সেটা আপনারা কোনোদিনও পারবেন না যদি আপনারা জনগণের আপনার কারণ আর আপনারা যারা এখন কথা বলতেছেন, যারা এখন বিভিন্ন ধরনের এই আন্দোলনকে বিতর্কিত করার চেষ্টা করতেছেন, সব কিছু ক্রেডিট নেওয়ার চেষ্টা করতেছেন, যারা 15-16 বছর যাবৎ নির্যাতনের শিকার হয়েছে তাদেরকে ডিসক্রেডিট দেওয়ার চেষ্টা করতেছেন, তাহলে আপনাদের কিন্তু অতীত চলে আসতেছে সামনে। আপনাদের অতীতে আপনারা কি করছেন, অতীতে আপনার আদর্শ কী ছিল, অতীতে আপনি কার আদর্শে বিশ্বাসী ছিলেন, অতীতে কার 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 গুণগান গেয়েছেন, সবগুলো কিন্তু জনগণের সামনে চলে আসতেছে। তাহলে এই পরিচয় দিয়ে আপনি সামনে আগাতে পারবেন না, আপনারা এই পরিচয় দিয়ে সামনে আগাতে পারবেন না। হ্যাঁ, আগাতে পারবেন, আপনারা এই অভ্যুত্থানকে বিতর্কিত করার তো কোনো দরকার নেই। এই অভ্যুত্থানকে বিতর্কিত করবেন, আপনারা নিজেরাই ধ্বংস হবেন। আপনারা এগিয়ে আসেন, আপনারা শক্তিশালী দল করুন, যেখানে যেখানে কাজ করার দরকার সেখানে সেখানে কাজ করুন। তবে আবার বলতেছে, আপনার পরাজিত শক্তির সলা পরামর্শে রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করবেন না এবং এদের কথা মতো আপনারা যদি চলেন তাহলে আপনারা কোনোদিনও একটি শক্তিশালী রাজনৈতিক দল করতে পারবেন না। বাংলাদেশে একটি শক্তিশালী রাজনৈতিক দলের খুব প্রয়োজন। শক্তিশালী যত রাজনৈতিক দল থাকবে ততই ভালো, কিন্তু আপনারা যেভাবে শুরু করতেছেন ওইভাবে করলে পারবেন না, ওইভাবে করে রাজনৈতিক দল গঠন করা যায় না। কারণ আপনাদের অতীত তো খারাপ, আপনাদের ব্যাকগ্রাউন্ড তো খারাপ। আপনি এখন ভালো ভালো সাজলে তো হবে না, আপনার ব্যাকগ্রাউন্ড তো খারাপ। তা সেটাতে আপনাকে মুছতে হবে, কীভাবে মুছতে হবে সেটা আপনাকে জনগণের মন জয় করতে হবে। এখন সেটা না করে আপনি যদি যারা বিগত 15-16 বছর যাবৎ মাঠে ময়দানে সব জায়গায় বাড়ি ঘরে সব জায়গায় নির্যাতিত হয়েছে তাদের অবদানকে অস্বীকার করে আমরা একক কৃতিত্ব, যারা 14 সালের পর থেকে আন্ডারগ্রাউন্ডে চলে গিয়েছিল তাদেরকে হাইলাইট করার চেষ্টা করবেন, তাহলে সেটা জনগণ কোনোদিনও মেনে নেবে না। আপনারা এখন যা করতেছেন সেটা হচ্ছে যারা 14 সালের পর, যারা 14 সালে, আমি পরিষ্কারভাবে বলতেছি, যারা 14 সালের পর 5ই জানুয়ারি নির্বাচনের বিনা ভোটের নির্বাচনের পর যারা আন্ডারগ্রাউন্ডে চলে গিয়েছিল এবং 18 সালে বিএনপির দয়ায়, বিএনপির করুণায়, বিএনপির অনুগ্রহে নির্বাচন করার একটু সুযোগ পেয়েছিল, নির্বাচনে প্রার্থী হওয়ার একটু সুযোগ পেয়েছিল, একটা মার্কা পাওয়ার সুযোগ হয়েছিল বিএনপির অনুগ্রহে, বিএনপির দয়ায়, বিএনপির করুণায় একটা মার্কা পাওয়ার সুযোগ হয়েছিল, ধানের শীষ মার্কাটা পাওয়ার সুযোগ হয়েছিল। কিন্তু যেহেতু মাফিয়া হাসিনা রাতে নির্বাচন করে ফেলছিল, না হয় বিএনপির যে করোনা নিয়ে নির্বাচন করতে চেয়েছিলেন ধানের শীষ প্রতীক নিয়ে, সেটাতে সফল হতে পারতেন, কিন্তু মাফিয়া হাসিনা রাতের আন্ধারে নির্বাচন করার কারণে পারেন নাই। তাহলে আপনারা আন্ডারগ্রাউন্ড পার্টি বেঁচেছিল বিএনপি করোনার দয়ায়, এখন 24-এ এসে পুরো আন্দোলনের ক্রেডিট নেওয়ার চেষ্টা করতেছে এবং তারা মিডিয়াতে অ্যাক্টিভ থাকার কারণে মনে হচ্ছে যেন এদের জনসমর্থন খুব বেশি, আসলে কিন্তু এদের জনসমর্থন 5% উপরে হবে না। রুট লেভেলে দেখেন, রুট লেভেলে চিন্তা করে দেখেন, রুট লেভেলে জরিপ করে দেখেন, রুট লেভেলে কথা বলে দেখেন, দেখবেন 5% উপরে জনসংখ্যা নেই। তাহলে আপনাদেরকে পরাজিত শক্তির আশ্রয় প্রশ্রয়ে না থেকে আপনাদের নিজেদের শক্তিতে বলিয়ান হয়ে কিভাবে দেশের মানুষকে মন জয় করবেন, অতীত আপনাদের যেহেতু অতীত ভালো না, সে অতীতকে মুছে অন্যান্য রাজনৈতিক দল যারা এই আন্দোলনের ভিত্তিটা তৈরি করে দিচ্ছে তাদের অবদানকে স্বীকার করে রাজনৈতিক দল গঠন করুন, শক্তিশালী হয়ে উঠুন, এটা আপনাদের জন্য মঙ্গল এবং ভবিষ্যতে একটা শক্তিশালী দল হিসেবে থাকার চেষ্টা করেন, এটা আপনাদের জন্য ভালো হবে। এর চেয়ে যদি আপনারা বোকামি করেন, যদি আপনারা পরাজিত শক্তির কথা মতো চলেন, তাহলে আমি তো তেমন কোনো ব্যক্তি না, আমার কোনো যোগ্যতাই নাই কথা বলা, তারপর আমি কথা বলি, আমার কোনো যোগ্যতা নাই তারপর আমি কথা বলি। আমি কোনো ওইরকম কোনো ব্যক্তি না যে আমার কথায় অনেক কিছু হবে, আমার ওইরকম কোনো যোগ্যতা নাই, তবে আমার কথা বলার ইচ্ছা হয়েছে আমি কথা বলতেছি। তাই আমি আমার আজকের কথাটা মেনে আপনারা মিলিয়ে দেখিয়েন, যদি আপনারা পরাজিত শক্তির আশ্রয় প্রশ্রয় থেকে বেরিয়ে না আসে রাজনীতি না করেন, তাহলে আপনাদের রাজনীতির ভবিষ্যৎ অতি দ্রুত শেষ হয়ে যাবে। আর যদি আপনারা সেখান থেকে ত্যাগ করে আসতে পারেন, তাহলে আপনারা দেখবেন ভবিষ্যতে আপনারা একটা শক্তিশালী দলে পরিণত হয়েছেন। আমার এই কথাটা সামনে মিলিয়ে রাখবেন, আমার এটা তো রেকর্ড থাকবে, এটা সামনে মিলিয়ে নেবেন। যদি পরাজিত শক্তির আশ্রয় প্রশ্রয়ে থাকেন, আবারও বলতেছি, আপনাদের রাজনৈতিক কেরিয়ার খুব অল্প সময়ের মধ্যে আপনাদের রাজনৈতিক কেরিয়ার শেষ হয়ে যাবে, অল্প সময়ের মধ্যে আপনাদের রাজনৈতিক কেরিয়ার শেষ হয়ে যাবে। আর যদি আপনাদের নিজেদের শক্তিতে বলিয়ান হয়ে ওঠেন, নিজেদের একটি আইডেন্টিটি তৈরি করেন, নিজেদের একটা পরিচয় তৈরি করেন, জনগণের আপনাদের অতীতকে ভুল প্রমাণ করে জনগণের মন জয় করে একটা রাজনৈতিক দল গঠন করতে পারেন, তাহলে আপনাদের ভবিষ্যৎ বাংলাদেশের জন্য খুবই ভালো হবে এবং বাংলাদেশের জনগণও উপকৃত হবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।